আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে ফটো কিভাবে পাঠাবেন, ডকুমেন্ট করে কিভাবে পাঠাবেন বা এমনি নর্মাল ফটো কিভাবে পাঠাবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের সিম্পলভাবে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে হোয়াটসঅ্যাপের অ্যাপ্লিকেশানটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এবার যাকে পাঠাতে চান সেই হোয়াটসঅ্যাপের আপনাদের নাম্বারটিকে খুঁজে নিতে হবে বা হোয়াটসঅ্যাপটিকে ওপেন করতে হবে। এবার করার পর এখানে সিম্পলভাবে দেখতে পারবেন এইরকম ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে যাকে আপনারা পাঠাবেন। পাঠাতে হলে পরে এখানে ক্যামেরা আইকন থাকবে, ক্যামেরা আইকন দিয়ে পাঠাতে পারবেন বা এখানে সিম্পলভাবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন গ্যালারি অপশান, এই গ্যালারি অপশানে ক্লিক করবেন। এবার গ্যালারিতে যেরকম ফটো রয়েছে সেই ফটোগুলোকে এরকমভাবে সিলেক্ট করতে পারবেন। করার পর এখানে সিম্পলভাবে আপনারা এই সেন্ড অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সেটা কিন্তু চলে যাবে আপনার সেই তার কাছে। এরকমভাবে কিন্তু আপনার ফটো কিন্তু পাঠাতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার ডকুমেন্ট করে পাঠাবেন, তার জন্য আপনারা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি বলেছে ডকুমেন্ট, এই ডকুমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে, এখানে চুজ ফ্রম গ্যালারি বলে দেওয়া থাকবে বা চুজ ডকুমেন্ট বলে দেওয়া থাকবে। যে যেহেতু আমি এখানে কী করবো চুজ ফ্রম গ্যালারি, এবার ফটো ভিডিও দুটোই আপনারা একসাথে কিন্তু এখানে ডকুমেন্ট করতে পারবেন। আমি যেহেতু কিছু ফটো নিয়ে নিচ্ছি তারপর দেখাচ্ছি, আমি এই ফটোটি নিচ্ছি, এটা ডকুমেন্ট করে কিন্তু আমি কী করবো সিম্পলভাবে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে পাঠাতে পারবেন খুবই সহজে। এখান থেকে দেখতে পারবেন ডকুমেন্ট করে কিন্তু এটা চলে যাবে। ঠিক আপনারা এরকমভাবে যে কাউকে হোয়াটসঅ্যাপের মধ্যে ফটো পাঠাতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।